সঞ্জয় দেখুন, সঞ্জয় সঞ্জয় দাদা হাঁটতে বেরিয়ে এখানে একটা মন্দির দেখেছে, সেই মন্দিরে প্রণাম করছে। এই যে মন্দিরটা, এই যে প্রণাম করছে। দেখুন, রাস্তায় মন্দির দেখলেই ও প্রণাম করে, ও খুব ঠাকুর ভক্ত। হাঁটতে হাঁটতে মন্দির দেখেছে, দেখে একটু প্রণাম করে নিল, আবার এই হাঁটছে। দুই ভাই, কেউ কারোর ছাড়ছে না। আমরা অনেক দূরে হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই আমাদের একটা খাল আছে, খালের পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে হাঁটতে বেরিয়েছি। এখন রাতে আর কত দূর যাব, এখন অনেক রাত হয়ে গেছে, সাড়ে আটটা নটা বাজে। উপর দিয়ে মেট্রো, এটা মেট্রো লাইন, আর এটা খাল, এটা সাইড দিয়ে রাস্তা। এখানে হাঁটতে বেশ ভালোই লাগে, লাইট টাইট আছে, কোনো অসুবিধা নেই, ওই জন্য হাঁটতে বেরিয়েছি। ওরা দুই ভাই ওরকম হাঁটছে আর আমি পিছন পিছন হাঁটছি। একটু হেঁটে আসি, নাহলে আমাদের আর ভালো লাগছে না, ভালো লাগছে না বলে হাঁটছি। মেট্রো যাচ্ছে এখন উপর দিয়ে, মাথার উপর দিয়ে এখন মেট্রো যাচ্ছে। একটু ঘুরে ফিরে যাবো, রাস্তায় বেরিয়েছি অনেকদিন বাদে তো। সবাই বলছে সঞ্জয়ের হারানোর কথা, তো সবার সাথে কথা বলতে বলতে আস্তে আস্তে আমরা হাঁটছি। যাই ঘুরে ফিরে একটু বাড়ি যাব।